আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। নবম পে স্কেল ও রেশনিং পদ্ধতি চালু সহ সাত দফা দাবি বাস্তবায়নে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার ষোলোই জানুয়ারি সকাল সাড়ে নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত রাজধানী জাতীয় প্রেসক্লাব সহ দেশের চৌষট্টি জেলার প্রতীকী অনশন কর্মসূচি পালন করবে তারা। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান ও মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে ঐক্য পরিষদের নেতারা বলেন, সরকার পে কমিশন গঠন করে দিলেও এখন পর্যন্ত কমিশন রিপোর্ট প্রদান না করায় অর্থ মন্ত্রণালয় নবম পে স্কেল বাস্তবায়ন করতে পারছে না, এ মর্মে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। দ্রব্যমূল্যায়ন লাগামহীন ঊর্ধ্বগতি ও পরিবারের ভরণপোষণ ব্যয়ভার প্রাপ্ত বেতনের অর্থ দিয়ে মাসে পনেরো দিনও চলা সম্ভব হয় না। পাঁচ বছর পর পর পে স্কেলের প্রথা চালু থাকলেও দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল প্রদানের পর দীর্ঘ দশ বছর অতিক্রান্ত হয়েছে। তারা আরও বলেন, একই সাথে সব দপ্তর অধিদপ্তরে কর্মচারীদের পদনাম পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে পূর্বের ন্যায় টাইম স্কেল চাকরিতে বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নের বিষয়গুলো নবম পে স্কেলের গ্যাজেটে অন্তর্ভুক্ত এবং নবম পে স্কেলে দ্রুততম সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশের জন্য প্রধান উপদেষ্টার নিকট জোর দাবি জানানোর জন্য আগামীকাল জাতীয় প্রেসক্লাব সহ দেশের চৌষট্টিটি জেলায় প্রেসক্লাবে প্রতীকী অনশন কর্মসূচি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কাল থেকে সাত দফা দাবি বাস্তবায়নের জন্য নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত রাজধানী প্রেস ক্লাবে অনশন হবে। তো আশা করি আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং যত দ্রুত সম্ভব নবম পে স্কেলে বাস্তবায়নে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।